Hello guys, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, দেবদার টেক্কাকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খানের তুফানকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো প্রথমে যদি আসি দেবদাকে নিয়ে এবং টেক্কাকে নিয়ে, সো টেক্কার কিন্তু আরও একটা কার্ড, আরও একটা ক্যারেক্টার পোস্টার আমরা যাকে এক্স্যাক্টলি বলি, সেটা কিন্তু আসছে আজকের। এবং গতকাল কিন্তু দেবদা এবং তার সঙ্গে সঙ্গে পুরো প্রোডাকশন টিম এবং প্রত্যেকে কিন্তু এটাকে নিয়ে পোস্ট করেছে। এবং আমরা প্রিভিয়াসলি কিন্তু দেখেছি রুক্মিণী মৈত্রের একটা পোস্টার এবং সত্যি বলতে প্রেজেন্টেশনটা কিন্তু খুব ভালো ছিল এবং ব্যাকগ্রাউন্ড স্কোরটাও কিন্তু খুব ভালো ছিল। এবং এইবারে দেখা যাক কার ক্যারেক্টার পোস্টার আসে, স্বয়ং দেবদার আসে নাকি অন্যান্য যে ক্যারেক্টাররা আছে আছে এখানে স্বস্তিকা মুখার্জিও কিন্তু আছে, একটা মেন মানে ইম্পর্টেন্ট একটা রোলে কিন্তু রয়েছেন তিনি। এবং তার সঙ্গে সঙ্গে আরও কিন্তু প্রচুর ক্যারেক্টার্স কিন্তু আছে এই পার্টিকুলার ছবিটার মধ্যে। এবার দেখা যাক কোন ক্যারেক্টারটার কার এইবারে আসে। তোমরা অবশ্যই কিন্তু গেস করে কমেন্ট করতে পারো কার হচ্ছে পোস্টার আসতে চলেছে। সেকেন্ড, আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, তুফানকে নিয়ে এবং তুফানের ওটিটি রিলিজ ডেট সম্বন্ধে কিন্তু একটা প্রাইমারি আইডিয়া কিন্তু এসে গেছে যে এক্স্যাক্টলি কবে তুফান হইচইতে এবং চরকিতে আসতে চলেছে। তো বিষয়টা হচ্ছে যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে কি সেভেন্টিন্থ অফ সেপ্টেম্বর, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু সম্ভবত আসতে পারে তুফান হইচই এবং চরকিতে, এবং এটার অফিসিয়াল আপডেট কিন্তু খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে হইচই এবং চরকির পক্ষ থেকে। সো তোমরা কারা কারা হইচইতে এবং চরকিতে শাকিব খানের তুফানকে দেখতে এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান, টেক্কা, তুফান, দরদ এবং বরবাদ আরও সংক্রান্ত অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।